আলহামদুলিল্লাহ, আমাদের মুন্সিগঞ্জ প্রজেক্ট ইতিমধ্যে ঢালাই শুরু হয়ে গেছে। দুই সাইড ঢালাই দিয়ে দিছি। এটা ঢালাই শুরু করে দিলাম।
কোনটা ভালো? কানাডা না এটা? হ্যাঁ, এটা কানাডাই ভালো।
আমাদের রড দেওয়া দেখেন, অনেকে বলে যে রড একবারে কম দেয়, আসলে রড কম দেওয়া হয় না, অনেক রড দেওয়া হয়।
এই মত রে।
বিশেষ করে তাও
আসো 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 আসো। ব্যবসার পর আসি, তোমরা আসো।
এদিকে ঢালাই দিয়ে দিছি, বাড়িতে ঢালাই হয়ে গেছে।
মানুষগুলো ধরে বেশি কথা বলে।
অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে কাজই করতে পারছি না ঠিক মতো। এটা হলো ব্লকের গাঁথনির ভিতরেই সেফটি ট্যাঙ্কি, রুমের ভিতরে সেফটি ট্যাঙ্কি করছে মহাজন, সেফটি ট্যাঙ্কি করে দেওয়া হচ্ছে। এটা সেফটি ট্যাঙ্কি করবো এখানে। যদি পলিথিন বিছাবো, বিছায় ঢালাই শুরু করবো এর মধ্যে।
আনো আনো আনো।
মেডিসিন হয়, মিক্সারও সুন্দর হয়েছে দেখেন।